থাইল্যান্ডের রাজনীতিতে নেমেছে নতুন ঝড়। প্রধানমন্ত্রী হওয়ার মাত্র এক বছরের মাথায় দেশটির ইতিহাসের সবচেয়ে কনিষ্ঠ নেতা পেতংতার্ন সিনাওয়াত্রাকে ক্ষমতা থেকে সরিয়ে দিল সাংবিধানিক আদালত। সকাল থেকেই থাইল্যান্ড জুড়ে উত্তেজনা, আর দুপুরে আদালতের রায় প্রকাশের পর শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। ছয় তিন ভোটে গৃহীত এই রায়ে বলা হয়, ফাঁস হওয়া এক ফোনালাপে পেতংতার্ন কম্বোডিয়ার সাবেক নেতা হুন সেনের কাছে নতি স্বীকার করেছিলেন। আদালতের মতে এই আচরণ দেশের সার্বভৌম স্বার্থ ও জনগণের আস্থার পরিপন্থী। মাত্র উনচল্লিশ বছর বয়সী পেতংতার্ন ছিলেন রাজনৈতিকভাবে নবীন, তবে প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের উত্তরসূরি হিসেবে তিনি ব্যাপকভাবে আলোচনায় ছিলেন। তার নেতৃত্বে ক্ষমতায় আসা ফিউ থাই পার্টি এখন বড় সংকটে পড়েছে। আদালতের এই রায় শুধু সরকারের স্থিতিশীলতাকেই নাড়িয়ে দেয়নি, বরং নতুন করে রাজনৈতিক অনিশ্চয়তা সৃষ্টি করেছে। প্রশ্ন এখন একটাই, থাইল্যান্ড কি দ্রুত বিকল্প নেতৃত্ব খুঁজে পাবে, নাকি দেশটি আরও গভীর রাজনৈতিক অচলাবস্থার দিকে এগিয়ে যাবে?